নমস্কার বন্ধুরা, কালী পুজো এত ভালো দিন আর হয় না। তো চলুন আজ আমি কালী নিয়ে কিছু কথা বলবো। দেবীকে দেওয়া হয় পোড়া শোল মাছ। প্রতি রাতে ভোগ নিবেদন করা হয় শিয়ালকে। অবাক করা এই কালী মন্দিরের ইতিহাস আপনাদের সামনে বলবো। এখনও নিয়ম মেনে কালী পুজো হয় এখানে। দেবীকে ভোগে দেওয়া হয় পোড়া শোল মাছ। কোথায় জানতে ইচ্ছে করছে নিশ্চয়ই। কালী পুজো ঘিরে কত জায়গায় ছড়িয়ে থাকে কত লোককথা, কত জায়গায় মন্দির ঘিরে দেবী মূর্তি ঘিরে রয়েছে কত অলৌকিক কাহিনী। ঠিক তেমনই এক কাহিনী লুকিয়ে রয়েছে পূর্ব বর্ধমানের লাকুড্ডি এলাকায় অবস্থিত দুর্লভা কালীবাড়িতে। আগে ঘন জঙ্গলে ঘেরা ছিল এই এলাকা। মা কালী দর্শন পাওয়া ছিল অত্যন্ত দুর্লভ ব্যাপার। বর্ধমানে মহারাজা বিজয়চাঁদ মাহতাব একদিন জঙ্গলে গিয়ে দেখতে পান তালপাতার ছাউনিতে এক সন্ন্যাসী বসে সাধনা করছেন। মহারাজা সন্ন্যাসীকে জিজ্ঞেস করেন, আজ কি তিথি? সন্ন্যাসী উত্তরে বলেন, আজ পূর্ণিমা তিথি। কিন্তু সেই দিন ছিল অমাবস্যার রাত। কথিত আছে অমাবস্যার রাতেই মহারাজ বিজয়চাঁদকে পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন সন্ন্যাসী গোকুলানন্দ। তারই অলৌকিক ক্ষমতায় মুগ্ধ হয়ে মহারাজা বিজয়চাঁদ মাহতাব তাকে মন্দির তৈরির জন্য জমি দান করেন। লাকুড্ডি এলাকায় গড়ে ওঠে মন্দির। সেই মন্দিরের প্রতিষ্ঠা করা হয় দেবী দুর্লভার মূর্তি। মন্দিরের মধ্যে রয়েছে পঞ্চমুণ্ডির আসনও। সেই আসনে বসে সাধনা করতেন সন্ন্যাসী গোকুলানন্দ ব্রহ্মচারী। তার মৃত্যুর পর পঞ্চমুণ্ডির আসনে আর কেউ বসেননি। মন্দিরের পিছনে রয়েছে সন্ন্যাসী গোকুলানন্দ মহারাজজির সমাধি। মূল মন্দিরের পাশে তৈরি করা হয় বেশ কয়েকটি শিব মন্দির। আজও নিয়ম রীতি মেনেই পুজো করা হয় মন্দিরে এবং প্রতি রাতে শিয়ালকে ভোগ নিবেদন করা হয়। দেবীর মূর্তিতেও রয়েছে বিশেষত্ব। শিব শুয়ে আছে, তার উপরে রয়েছে পদ্মফুল। পদ্মফুলের উপরে বসে রয়েছেন দেবী। বর্তমানে মূর্তিটি শ্বেতপাথরের তৈরি। এর আগে মূর্তিটি ছিল অষ্টধাতুর। তারও আগে ছিল বেলকাঠের একটি মূর্তি। দেবীকে এখানে তন্ত্রমতে পুজো করা হয়। বিশেষ বিশেষ পুজোর সময় দেবীর ভোগে দেওয়া হয় শোল মাছ পোড়া, তার সাথে কারণ। বছরের অন্যান্য সময় ভোগ দেওয়া হয়। সেই ভোগে রয়েছে বিশেষত্ব। প্রথমে ভোগ নিবেদন করা হয় সন্ন্যাসী গোকুলানন্দের সমাধিতে। এরপর পঞ্চমুণ্ডী আসনে ভোগ নিবেদন করে দেবীকে ভোগ নিবেদন করা হয়। নিয়ম করে প্রতি সোমবারে দেবীকে পায়েস ভোগ দেওয়া হয়। মঙ্গলবার, শনিবার, রবিবার দেওয়া হয় খিচুড়ি ভোগ। শনিবার এবং রবিবারে দেওয়া হয় খিচুড়ি ভোগ। বুধ এবং বৃহস্পতি শুক্রবারে দেওয়া হয় ঘি ভাত। এইভাবেই এখানে দেবীর পুজো করা হয়। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। জয় মা কালী, জয় তারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কালী পুজো খুব সুন্দরভাবে সবাই কাটান।